জোট সরকারের তুঘলকি এবং বেকার বিরোধী সিদ্ধান্ত। নির্বাচনের আগে বেকারদের জন্য দেয়া প্রতিশ্রুতির জুমলা ফের একবার বেরিয়ে এলো। সরকারি দপ্তরে নতুন করে লোক নিয়োগে নিষেধাজ্ঞা জারি করল সরকার। 17 ডিসেম্বর মুখ্য সচিব এল.কে গুপ্তা স্বাক্ষরিত এই নির্দেশিকা বের হয়। এতে স্পষ্টতই বিজেপি আইপিএফটি জোট সরকারের নির্বাচনের আগে দেয়া প্রতিশ্রুতি পুরোটাই ছিল জুমলা। ঘরে ঘরে কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি নির্বাচনের প্রতিশ্রুতিতে। 9 মাসে রাজ্যের বেকারদের জন্য সুখবর কিছুই দিতে পারেনি। প্রতিশ্রুতি বাস্তবায়ন করার বদলে উল্টো কর্মসংস্থানের রাস্তাই বন্ধ করে দেয়া হলো। ক্ষমতায় বসে স্বচ্ছ নিয়োগ নীতির কথা বলে নতুন নিয়োগ পদ্ধতি চালু করে শুধু মহাকরণের ফাইলেই সীমাবদ্ধ রাখা হয়েছে। বাম আমলে নেয়া ইন্টারভিউ সমস্ত বাতিল করে দেওয়া হয়েছে। এমনকি টিপিএসসির মাধ্যমে নিয়োগেও এবার নিষেধাজ্ঞা। ত্রিপুরা রাজ্যে সরকারি কর্মচারী, তাই বেশি করে নতুন করে শূন্য পদে কোনো লোক নিয়োগ করা যাবে না। কোনো কর্মচারী পেনশনে গেলে ওই পদ অবলুপ্ত করতে হবে বলে বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। নতুন কোনো পদ তৈরির জন্য কোনো দপ্তর আবেদন করলে তার সাথে সমসংখ্যক অন্য পদ অবলুপ্ত করতে হবে। এই নিয়ম অমান্য করলে দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে। Bureau report, channel Dinraat.